হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি আছি এনএম সাউন্ড Sahadat Telecom থেকে। সেল হয়ে যাচ্ছে আমাদের আরেকটি হট কেক, ইনফিনিক্সের হট সিক্সটি I. মডেলটা যেরকম হট, প্রোডাক্টটাও হট। আপনি হট প্রোডাক্টে কি কি পাচ্ছেন? এটাতে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়। এটা এটা তারও একটি ভেরিয়েন্ট আছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ওই ভেরিয়েন্টে পেয়ে যাবেন আপনারা ষোলো হাজার পাঁচশো টাকায়। অ্যান্ড এই ভেরিয়েন্টের সবচেয়ে মূল আকর্ষণ হলো আপনার এই বাজেট সেগমেন্টে ভালো চিপসেট প্লাস আপনার ব্যাটারি ব্যাকআপ, চার্জার সব মিলে বাজেটের মধ্যে বেস্ট। তো এটা আমাদের বড় ভাই নিয়ে নিল, ছাগলনাইয়া থেকে আসছে ভাই। তো ভাই, আপনি তো এটা কিস্তিতে নিয়েছেন নাকি?
জি।
কয় মাসের কিস্তি নিয়েছেন ভাইয়া?
ছয় মাস।
ছয় মাস। কত টাকা দিচ্ছেন এখন ডাউন পেমেন্ট?
তেত্রিশশো ষাট।
তেত্রিশশো ষাট টাকা দিচ্ছেন, ছয় মাসের কিস্তিতে নিয়েছেন।
জি।
তো আপনি এটা কিস্তিতে নিতে কোনো ঝামেলা হয় নাই তো?
না না না, ইনশাল্লাহ ভালো সার্ভিস হয়েছি।
আপনি সবাইকে ইনভাইট করবেন যে এটা কিস্তিতে নেওয়ার জন্য।
আহ, আহ, সবাই সবার কাছে এটা আশাবাদী, সবাই যাতে এখান থেকে এসে ফোন নিয়ে যায়। অত্যন্ত ভাইয়ের ল্যাঙ্গুয়েজ অত্যন্ত ভালো, আমার কাছে খুব ভালো লাগছে।
হ্যাঁ, তো আপনারা যদি হ্যাঁ আপনারা যদি কিস্তিতে মোবাইল নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। আপনার টেকনো, ইনফিনিক্স, আইটেলে চার মাস, ছয় মাস, নয় মাসের সুবিধা নিয়ে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে আমাদের থেকে ভিভো নিয়ে নিতে পারবেন তিন মাস অথবা ছয় মাসের কিস্তি সুবিধা। তো আরো যদি কিছু বিস্তারিত জানতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আমাদের পিন করে ভিডিও দেখতে পারেন, অথবা আমাদের ঠিকানা হলো আপনার Sahadat Telecom, ইসলামী ব্যাংকের পূর্ব পাশে, পরশুরাম, ফেনী। আসসালামু আলাইকুম।